ক্রোধ মানুষকে একদম মৃত্যুর পথে ঠেলে দেয়। এখন এই যে তটস্থ হইয়া প্রভুপাদ শিলেশী ভক্তি বেদান্তকে, আমার মতো একজন মূঢ়, মূঢ় মানে গাধা, আমি তো একটা গাধা, পাঁচাটা কুকুর, আমি তো একজন বৈষ্ণবের পাঁচাটা কুকুর, তাও নয়, হলে তো দাম হতো। তো আমার মতো একজন গাধা, কামান্ধ বিষয় কীট, নিয়তি লাঞ্ছিত হতভাগ্য জীব, প্রভুপাদ শিলেশী ভক্তি বেদান্তকে প্রশ্ন করছে, আচ্ছা প্রভুপাদ, আপনি তো সারা জীবনে তিলক মালা করেই কাটিয়ে দিলেন, না সুখভোগ করলেন সংসার সুখ, না ভালো মন্দ করে খেলেন। শালা আমাদের ভাষায় ভালো মন্দ কোনটা হয়? পালা গুঁড়া না হাড় পালা চিবানা, ওইটা নাকি ভালো মন্দ। বৈষ্ণবরা যেটা খায় পায় সেটা তো সাধারণ মানুষ চোখে দেখেনি। ঠিক বললাম? আমরা যে প্রসাদ বানিয়ে ভগবানকে নিবেদন করে প্রসাদটা পাই, যে পদগুলো আমাদের মেয়েরা জানে, যারা বৈষ্ণব ধর্ম অবলম্বন করেছে, ওই যারা পালাগুড়ায় হাড় পালা চিবায় তারা ওই ধারে কাছেও যেতে পারেনি। বলো রাধে রাধে। সেসব রান্না জানেই না, আরে কিছু নেই যখন জালটা কি দে, ওই হয়ে গেল। কিন্তু আমাদের যারা কৃষ্ণ ভক্ত তাদের 4-5 রকমের তরি তরকারি হয়, কত উপাদে উপাদে সুস্বাদু আহার প্রস্তুত করে ভগবানকে নিবেদন করে পাওয়া হয়। তা প্রভুপাদকে বলছে, আপনি তো এই করে করেই কাটিয়ে দিলেন, না সংসার ভোগ করলেন, না ভালো মন্দ করে খেলেন, শুধু হরি হরি করেই কাটিয়ে দিলেন। আচ্ছা, আপনার মৃত্যু হলো, তখন আপনি বুঝতে পারলেন যে ধর্ম কর্ম বলে কিছু নাই, ভগবান বলে কিছু নাই, বৈকুণ্ঠ বলে কিছু নাই। তাহলে আপনার কি হবে অবস্থাটা? আপনি তো ঠকে যাবেন। তদুত্তরে প্রভুপাদ বলছেন, আচ্ছা আমি না হয় তো সুখভোগ না করে মরে গেলাম, আচ্ছা তুমি তো সুখভোগ করছো, ভগবানকে মানছো না, তিলকমালা করছো না, জপ করছো না, গুরু আনুগত্য স্বীকারও করছো না, ভালো, কিন্তু তুমি মরে যাওয়ার পরে যদি দেখো যে ভগবান আছে, তোমার কি গতিটা হবে তুমি ভেবেছো কি? বলো রাধে রাধে। কথাটা কি বোঝা গেল না? আমি মরে যাওয়ার পরে যদি ভগবান নেই এ কথাটা জানতে পারি, না হয় ঠকে গেলাম, এর বেশি কিছু ক্ষতি হবে না। কিন্তু আপনি যদি জানতে পারেন মৃত্যুর পরে যে ভগবান আছে, তাহলে আপনার যে দুর্গতিটা কোন নরকে বাস হবে সেটা ঠিক করতে পেরেছেন কি? বলো রাধে রাধে।
রাধে রাধে।
এই হলো সুন্দর একটি উত্তর, প্রশ্ন এবং উত্তর। তো লোভে পাপ আর পাপে মৃত্যু। দেখুন, দাউ শল not kill. খ্রিস্টানদের বাইবেলেও বলেছেন, মুসলিমদের কোরআনে বলেছে, আমাদের গীতাতে বলেছেন এবং বৌদ্ধ ধর্মের ত্রিপিটকেও বলেছেন একই কথা। দাউ shall not kill, তুমি কাহকে হত্যা করিও না, একই কথা। জিজ্ঞাসা করে দেবেন যারা বৌদ্ধ ধর্মাবলম্বী, খ্রিস্টান ধর্মাবলম্বী, মুসলিম ধর্মাবলম্বী, তাদেরকে বলবেন ওদের কোরআনে আছে, ওইগুলোকে এড়িয়ে যায়। গণতন্ত্রের নামে সুযোগ সুবিধাগুলোকে ভোগ করি আমরা, আর যেগুলো অসুবিধা সেগুলোকে আমরা এড়িয়ে যাই। বলো রাধে রাধে। তো কাউকে তুমি হত্যা করিও না, সব ধর্মের সব শাস্ত্রের একই কথা, কাউকে তুমি হত্যা করিও না, কারণ আজকে তুমি যাকে মেরে খাচ্ছ আগামী জন্মে তোমাকে ওইভাবে মারবে। কাঁদালে কাঁদিতে হবে, এ কথা মিথ্যা নয়। আজকে তুমি যাকে মারছো সে প্রাণীটা কষ্ট পাচ্ছে তো, আগামী জন্মে ও হবে মানুষ, তুমি হবে ওই প্রাণী। শুধু ওই কষ্টটা পাবে না, ওই কষ্টটা তোমার কাছে চতুর্গুণ হয়ে আসবে সুদে আসলে। বলো রাধে রাধে। সাবধান।